হাওড়া জেলার বাগনান এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বুধবার পালিত হল বিশ্ব ঋতুকালীন পরিচ্ছন্নতা দিবস স্বচ্ছ ভারত মিশন গ্রামীণে হাওড়া জেলার বাগদান এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে পালিত হল বিশ্ব ঋতুকালীন পরিচ্ছন্নতা দিবস এদিন বাগদান গ্রামীণ হাসপাতাল থেকে শুরু করে বাগদান এক নম্বর ব্লক পর্যন্ত হোক কথা শীর্ষক একটি পদযাত্রার আয়োজন করা হয় এই উপলক্ষে ব্লকের মাঠে একটি মানববন্ধন করা হয় এরপর মহিলাদের নিয়ে একটি সচেতনতা শিবিরেরও আয়োজন করা হয় উপস্থিত ছিলেন বাগনান এক নম্বর ব্লকের বিডিও মানস কুমার গিরি জয়েন্ট বিডিও তপন কুমার রায় বাগনান এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ সানাউল্লাহ অ্যাডোলেসেন্ট কাউন্সিলর পারমিতা চৌধুরী প্রমুখ মেন্স ওয়ার্ল্ড মেন্স হাইজিন ডে সেই উপলক্ষে আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন ব্লকে মহিলাদেরকে এই ঋতুকালীন যে যে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা উচিত সেই সম্বন্ধে সচেতন করতে আমরা অন্যান্য ব্লকের সঙ্গে মতো আমরা বাগনান ওয়ান ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা এই র্যালি এবং মানববন্ধন এবং সেই সঙ্গে সঙ্গে কন্বেষা ক্লিনিক সাহায্যে আমরা একটা সেমিনারের আয়োজন করেছি যাতে এলাকার মহিলার মহিলারা তাদের ওই ঋতুকালীন যে সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চলতে হয় সেই সম্বন্ধে সচেতন হয় সেই সেই নিয়েই আমাদের উদ্দেশ্য মানস কুমার ভিডিও বাগনান ওয়ান মহিলাদের সচেতনতা সচেতনতা নিয়ে যেটা বলা সেটা হলো যে এই অ্যাডোলেসেন্ট পিরিয়েডেই মেন্স্ট্রেশনটা শুরু হয় টেন টু নাইনটিন ইয়ার্স যেটা বয়স তো সন্ধিক্ষণের মেয়েদের মধ্যে যেটা হয় যে তারা মেন্স্ট্রাল হাইজিনটা সঠিকভাবে হয়তো গ্রামের মেয়েরা মেনটেন করতে পারে না সেই বিষয়ে অ্যাওয়ার করা তাদেরকে বা তারা স্কুল ছুট অনেক সময় স্কুলে আমরা বা সেইভাবে পরিকাঠামো দেখতে পাই না আগে যেটা ছিল যে টয়লেট টয়লেট ঠিকমতো ছিল না তার ফলে বাচ্চাগুলো স্কুল ছুট হয়ে যাচ্ছিলো বা জলের ব্যবস্থা ছিল না কিন্তু এখন অনেকটাই প্রশাসনিক দিক থেকে স্কুলগুলোকে উন্নত করা হয়েছে টয়লেটের ব্যবস্থা করা জলের ব্যবস্থা করা সেদিক থেকে বাচ্চারা আসছে কিন্তু যেটা তাদের দরকার সেটা হলো প্রত্যেক স্কুলে যদি আমরা স্যানিটারি ন্যাপকিন আমরা দিতে পারি সেদিক থেকে ওরা অনেকটা অ্যাওয়ার্ড থাকে বা সেটা ওরা ভালোভাবে হাইজিনটা মেনটেন করতে পারে এই দিকটা একটু দেখার জন্য অনুরোধ করব এটাই আর কি বলার আর এছাড়াও এই মিনিস্ট্রেশন নিয়ে অনেক ট্যাবুজ রয়েছে যে এটা ধরতে নেই এটা ছুতে নেই কিন্তু এটা একটা যে মেয়েদের অধিকার বা এটা কোনো সমস্যা নয় এটা একটা স্বাভাবিক বিষয় এটা ওদের মানে বোঝানো আর মেয়েদের সাথে সাথে অবশ্যই ছেলেদেরকেও মানে বাড়ির যারা রয়েছে এবং অফিস আদালত যেখানেই মানে যেখানে আমরা কাজ করি সেই জায়গাগুলো যে মানে পুরুষ কালিকরা রয়েছে তাদেরকেও এই বিষয়ে আবার হতে হবে বা সাহায্য করতে হবে আমার নাম পারমিতা রায় চৌধুরী অ্যাডোলেশন কাউন্সিলর বাগনান বাগনান বুলার হসপিটাল অর্থাৎ বিশ্ব মাসিক পরিচ্ছন্নতা দিবস সেই আমরা সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের স্বচ্ছ ভারত মিশন গ্রামীণের উদ্যোগী এবং আমাদের বাগনান ওয়ার ব্লক প্রশাসনের তরফে আমরা একটা সচেতনতা শিবিরের আয়োজন করেছি আপনাদের মধ্য দিয়েই আমরা এই সচেতনতা ছড়িয়ে দিতে চাই যে এটা এই ঋতুস্রাপ একটা মেয়েদের একটা স্বাভাবিক প্রক্রিয়া এই সময় যে জিনিসগুলো করা উচিত যদি মানে সেক্ষেত্রে আমাদের কিছু কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার দেখবেন এখনও পর্যন্ত অনেক জায়গায় গ্রামে মেয়েরা স্যানিটারি ন্যাপকিনের পরিবর্তে কাপড় ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের বোঝানো দরকার যে এই সময় কিন্তু স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করার কতটা দরকার কারণ পরবর্তীকালে এখান থেকে ওই যদি ওই কাপড়কে পরিষ্কারভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকিয়ে পুনরায় যদি না ব্যবহার করা যায় ওখান থেকে কিন্তু ইনফেকশন হতে পারে ইউরিয়ানি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে ইভেন সেখান থেকে আস্তে আস্তে পরবর্তীকালে মেয়েদের ক্ষেত্রে যে জরায়ু ক্যান্সারের প্রবণতা বৃদ্ধি পায় সেটার মূল কারণ কিন্তু এটাই